আদাব। আমি এখন কলকাতা থেকে ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়। আমাদের এই ফেসবুক এবং ইউটিউবে লাইভ আলোচনাগুলো করছি, তার নাম দিয়েছি 10 মিনিটে দেশ, অর্থাৎ 10 মিনিট 10 মিনিট করে 8-10 মিনিট 10-12 মিনিটের মধ্যে এক একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং মানুষকে সচেতন করে দেওয়ার চেষ্টা করব যে কি খেলাটা চলছে। আজকের আলোচনা হচ্ছে যে মুর্শিদাবাদের এই যে বাবরি মসজিদের খেলা, এটা কি আরেকটা নতুন রাজনৈতিক ষড়যন্ত্র? দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা তো অত ভেতরকার খবর আমরা জানি না। আমাদের যেটুকু আমাদের পর্যবেক্ষণ, আমাদের যে জীবনের অভিজ্ঞতা, চারপাশে যে সমস্ত ঘটনা ঘটে চলেছে তার ভিত্তিতে আমরা এই আলোচনাগুলো করছি, বিশ্লেষণগুলো করার চেষ্টা করছি। যদি কেউ বলে যে তোমার কাছে কি কোনো প্রমাণ আছে, না, আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি কোনো লিখিত প্রমাণ দিতে পারবো না। কিন্তু যেরকম একটা খুনের কেসে সবসময় সাক্ষীর দরকার হয় না যে খুনটা দেখেছিল, নানা রকম সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বা পারিপার্শ্বিক যে সমস্ত ঘটনাবলী সেগুলো পর্যবেক্ষণ করে গোয়েন্দারা বা পুলিশ বা বিচারক একটা সিদ্ধান্তে আসে যে কে খুন করেছিল বা কে ডাকাতি করেছিল। সেরকম এই সমস্ত ঘটনাতেও সেগুলো করা যায়। এর জন্যে খুব বেশি, হ্যাঁ, যাকে বলে ব্রেন সার্জন হতে হয় না। তো আজকে হঠাৎ এই হুমায়ুন কবীর তিনি এই দল থেকে বিতাড়িত হয়ে তিনি ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত উক্তি করেছেন, যেগুলো কল্পনা করা যায় না যে কোনো সভ্য দেশে এরকম কেউ করতে পারে। এবং তারপরেও তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, এতদিন ঘুরে বেরিয়েছেন। এখন তিনি এই ভোটের বাজারে তাকে যেহেতু তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে, তিনি ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন এবং বিজেপির সঙ্গে এই ধর্মান্ধ উগ্রপন্থী ফ্যাসিস্ট শক্তির সঙ্গে তার ওঠা বসা আগেও ছিল, এখনও বোঝাই যাচ্ছে যে ওঠা বসা নিশ্চয়ই আছে, নইলে হঠাৎ এখনই তিনি এটা করছেন কেন? তার কারণ হচ্ছে যে এখন বিহারে যেরকম SIR এর মাধ্যমে 70-80 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে কেটে দিয়ে, হ্যাঁ, তারপরে দলিতদের আদিবাসীদের নাম কেটে দিয়ে, অর্থাৎ যারা বিজেপি বিরোধী ভোট তাদেরকে সুকৌশলে বাদ দিয়ে এবং ইভিএম ফ্রড করে জালিয়াতি করে বিজেপি ক্ষমতায় এসছে, হ্যাঁ, এটা প্রমাণিত হয়ে গেছে। এবং তার সঙ্গে এই বিশ্বব্যাংকের টাকা নিয়ে, আইএমএফ আন্তর্জাতিক অর্থ তহবিলের টাকা নিয়ে, সেই টাকার থেকে 10,000 10,000 করে টাকা কোটি কোটি মহিলাদের মধ্যে ঠিক ভোটের সময় বিতরণ করা, মানে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটেছে, অবিশ্বাস্য, যেগুলো আমরা আজ থেকে 15-20 বছর আগে, 25 বছর আগে কল্পনাও করতে পারতাম না। এগুলো সব বিজেপির অবদান এবং তার পেছনে যে আসল যে চালিকা শক্তি আছে আরএসএস, তার ব্রেন, তার খেলা, এবং আমরা সাধারণ মানুষ সেই খেলার শিকার হচ্ছি।
বিহারে কি করেছে? মীমকে দাঁড় করিয়েছে। মীমকে দাঁড় করিয়ে তারা বহু লক্ষ লক্ষ মুসলমান ভোটারের ভোট কেটে নিয়েছে, যে ভোটগুলো এই ইন্ডিয়া রাহুল গান্ধীর এই তেজস্বী যাদবের কোয়ালিশনে যে ভোটগুলো পড়ার কথা ছিল সেগুলোকে কেটে নিয়েছে, তাতে আরও ওদের সুবিধা হয়ে গেছে। পশ্চিমবঙ্গে ঠিক নির্বাচনের সময় ঠিক সেই খেলাটা আরও বড় স্কেলে শুরু হয়েছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে এই যে SIR-এর মতন একটা অমানবিক একটা প্রক্রিয়া, নিষ্ঠুর প্রক্রিয়া, গোপন প্রক্রিয়া, অগণতান্ত্রিক প্রক্রিয়া, তার মাধ্যমে বলছে 1.5 কোটি বৈধ ভোটারের নাম কেটে দেবে। হ্যাঁ, তাহলে 1.5 কোটি বৈধ ভোটারের নাম কেটে দিল। এবারে আবার নতুন নতুন সমস্ত আরও ওদের ট্রিক দরকার। ইভিএম জালিয়াতি তো আছেই, হ্যাঁ, সেটাও প্রমাণিত হয়ে গেছে যে কিভাবে জালিয়াতি করা যায়। কিন্তু ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যেহেতু ওদের পকেটে এবং রেফারি যেহেতু একটা দলের পক্ষেই কাজ করছে প্রকাশ্যভাবে, ফলে সাধারণ মানুষ অসহায়। হ্যাঁ, এই সমস্ত জিনিস চলছে এবং এর সঙ্গে নতুন করে আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একটা প্রচণ্ড একটা প্রতিরোধ শক্তি, তার বিরুদ্ধে জয়লাভ করতে গেলে তাদের আরও নতুন নতুন খেলা খেলতে হবে। তার মধ্যে ওরা এই মন্দির মসজিদের খেলাটা আবার নতুন করে শুরু করেছে। এবং এটাতে কি হচ্ছে যে একটা মসজিদ একটা দাঁড় করিয়ে দিল, তার প্রতিক্রিয়ায় আবার সেখানে হিন্দুরা বলেছে যে তারা সেখানে নতুন রাম মন্দিরের শিলান্যাস করবে। ও হুমায়ুন কবীর ওদিনকে বাবরি মসজিদ ধ্বংসের দিনে ৬ই ডিসেম্বরই তাকে মন্দির প্রতিষ্ঠা শুরু করে দিতে হলো। হ্যাঁ, পুরোটাই একটা রাজনৈতিক খেলা। এবং এ প্রত্যেকটা জেলায় বা একই জেলায় যদি একাধিক বাবরি মসজিদ এখন থেকে তৈরি হয় এবং তার প্রতিক্রিয়ায় যদি নতুন নতুন করে এক একটা রাম মন্দির তৈরি হয়, তাহলে তার যে কি ভয়ঙ্কর তার সমাজের ওপর প্রভাব পড়বে এবং মিডিয়া ধুনো দেবে সেই খেলায়। হ্যাঁ, কারণ তারা চাইছে, তারা সব সোল্ড আউট, তারা বিকৃত হয়ে গেছে। হ্যাঁ, আদানি আম্বানির কাছে, আরও সমস্ত বড় বড় কর্পোরেশনের কাছে তারা বিকৃত হয়ে গেছে। তারা সরাসরিভাবে সরকার পক্ষের হয়ে কথা বলছে, কোনো রকম নিরপেক্ষতা আর অবশিষ্ট নেই। মানুষের রুটি রুজির সমস্যা, মানুষের চাকরি নেই, বাকরি নেই, জল জঙ্গল জমি সমস্ত কেড়ে নিচ্ছে আদানি, রেলকে প্রাইভেটাইজ করে দিচ্ছে, ব্যাংককে প্রাইভেটাইজ করে দিচ্ছে, মানুষের হাতে যেটুকু ক্রয় ক্ষমতা ছিল সেটা তাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, ব্যাংকের সুদ কমিয়ে দিচ্ছে, পেনশন কাট করে দিচ্ছে, গ্যাসের দাম অগ্নিমূল্য, তেলের দাম অগ্নিমূল্য। এই আজকে আমি আমার কলকাতার বাড়িতে গ্যাসের সিলিন্ডার অর্ডার দিলাম, 900 কত টাকা লাগবে। হ্যাঁ, আর তাছাড়া ঠিকমতো অর্ডার দেওয়া যাচ্ছে না, ক্যান্সেল করে দিচ্ছে, অর্ডার যাচ্ছে না।
ইন্ডিগো নিয়ে কি ভয়ঙ্কর একটা মানে ঐতিহাসিক স্ক্যান্ডাল চলছে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। ভারতের ইতিহাসে এরকম হয়নি। এয়ার ইন্ডিয়ার এত বড় একটা ক্র্যাশে 240 জন মানুষের প্রাণ চলে গেল কয়েক মিনিটের মধ্যে, সেই নিয়ে কোনো কথা নেই মিডিয়াতে, কোনো দরকারি কথা নেই, শুধু বাজে কথা আছে। আর এই ধর্মের উন্মাদনা সৃষ্টি করছে, মানুষের মধ্যে হিংসা ঘৃণার বীজ বপন করছে। তাতে এই আরএসএস বিজেপির মতন উগ্রপন্থী, চরমপন্থী, ফ্যাসিস্ট, ধর্মান্ধ শক্তি যেমন আছে সেই রকম এই তার সঙ্গে পাল্লা দিয়ে এই হুমায়ুন কবিরের মতো আছে। এবং এরা এখন বোঝাই যাচ্ছে যে এরা সব একসঙ্গেই কাজ করছে, যাতে পশ্চিমবঙ্গে একটা অশান্ত উত্তেজনার পরিস্থিতি ভোটের সময় সৃষ্টি করা যায়, আর মানুষ যাতে তার দৈনন্দিন যে জ্বলন্ত সমস্যা, সেই সমস্যাগুলো নিয়ে যেন কথা না বলে, তাদের দৃষ্টি সরিয়ে দেওয়ার জন্যে এই নতুন করে এই খেলাটা শুরু হয়েছে। ঠিক যেরকম বিহারে মিমকে দিয়ে লক্ষ লক্ষ মুসলিম ভোট কেটে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে, পশ্চিমবঙ্গে এই হুমায়ুন কবিরদের দিয়ে লক্ষ লক্ষ মুসলিম ভোট যাতে তৃণমূলের দিকে না যায়, সেই ব্যবস্থা করার জন্যে এই নতুন খেলাটা শুরু হয়েছে। আমার 10 মিনিটের দেশ, আমি খুব সংক্ষেপে কয়েকটা জিনিস নিয়ে সবার সামনে আসছি। আমি কোনো পার্টি করি না, কেউ আমাকে টাকা দিচ্ছে না, আমি নিজের তাগিদে নিজের পকেটে লাখ লাখ টাকা খরচা করে আমি আমেরিকাতে থাকি, সেখান থেকে এখানে এসে থাকছি দেশে, এবং মানুষকে সচেতন করে দেওয়ার কাজটা আমি করে যাচ্ছি। আমার কাছ থেকে আপনারা যদি কোনো রকম আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমার সাধ্যমতো। সব কিছু আমার জানা নেই এবং আমি পণ্ডিত না, কিন্তু আমার যে জিনিসগুলো আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি শিখেছি সেই জিনিসগুলো আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, এইটুকুই আমার কর্তব্য। এই সাম্প্রদায়িক যে রাজনীতি, দাঙ্গার রাজনীতি, ধর্মের রাজনীতি, রক্তের রাজনীতি, ঘৃণার রাজনীতি, তার থেকে শতহস্ত দূরে থাকার জন্যে আমি আমার বাঙালি ভাই বোনদের কাছে হাত জোড় করে আবেদন করছি। সবাই ভালো থাকুন।